নির্যাতিত নিপীড়িত জেল হাজতে বন্দি ফেরারি যে সমস্ত নেতৃবৃন্দ আঠারো বছরে ফ্যাসিস্ট সরকারের দ্বারায় নির্যাতিত হয়েছে, সেই সমস্ত নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধিদের সাথে মত বিনিময় সভার প্রধান অতিথি জনাব A Z M Zahid Hossain sir, বিশেষ অতিথিবৃন্দ, ঘোড়াঘাট পৌর এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল সহ শ্রমিক দল, মহিলা দল এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে জানাচ্ছি আমি সালাম, আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আদাব এবং নমস্কার। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সমস্ত নেতৃবৃন্দ বিগত আঠারো বছরে নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম হয়রানির শিকার হয়েছে, তাদের পক্ষ থেকে, নির্যাতিত নেতা কর্মীদের পক্ষ থেকে ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি হিসাবে A Z M Zahid Hossain স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ধরনের একটা আয়োজন করার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা গতকাল সোশ্যাল এবং মিডিয়াতে দেখেছেন সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রাণের স্পন্দন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাস্য উজ্জ্বল ছবি দেখেছেন এবং আলাপচারিতা দেখেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওপর বিগত দিনে যে ধরনের অন্যায় অত্যাচার নির্যাতন করা হয়েছে, শুধু ওনার ওপর না, ওনার পরিবারের ওপর করা হয়েছে, সেই নির্যাতন নিপীড়নের পরিপ্রেক্ষিতেও আল্লাহ পাক ওনাকে বেঁচে রেখেছেন এবং কালকে যে হাসিটি আমরা দেখেছি, এই হাসিটি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাসি প্রমাণ করে দেয় যে বাংলাদেশ গণতন্ত্র ফিরে এসেছে, বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিতে পারে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিদায় ঘটেছে এবং আগামী দিনে ইনশাআল্লাহ জনগণের ভোটের মাধ্যমে জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হবে, এই ইঙ্গিতই বহন করে। এবং আল্লাহ পাক ওনাকে যে সুস্থ রেখেছেন, গতকালই আমরা ওনাকে সেইভাবে দেখেছি। ইতিপূর্বে মিডিয়াতে ওনার ছবি আমরা দেখেছিলাম, সেই ছবিতে স্ট্রেচারে করে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল, যা ইচ্ছা থাকতো, প্রতিনিয়ত উনি থাকতো ওনার পাশে চিকিৎসার জন্য। এজন্য ওনাকেও ধন্যবাদ জানাই যে করোনার সময় থেকে শুরু করে তার খালেদা জিয়া বন্দী অবস্থায় থাকাকালীন পর্যন্ত বেগম খালেদা জিয়ার নিবিড় চিকিৎসা করেছেন A Z M Zahid Hossain sir, নিবিড় পর্যবেক্ষণ করেছেন, মেডিকেল বোর্ড গঠন করার জন্য উনি দাপিয়ে বেড়াচ্ছেন এবং ওনাকে সুস্থ রাখার জন্য আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছেন, যার কারণে আজকে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী যতটা সম্ভব সুস্থ রেখেছেন আল্লাহ পাক। একটা কথা আছে না যে আল্লাহ যাকে সম্মান দেয় তাকে দেয় এবং যার কাছ থেকে সম্মান কেড়ে নেয় আল্লাহ পাক নিতে পারে। সম্মান কেড়ে নিয়েছে সাবেক স্বৈরা শাসক ফ্যাসিস্ট।
খুনি হাসিনার কাছ থেকে বিদায় নিয়েছে পাঁচ তারিখে, ঠিক কিনা? এবং সম্মানিত করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, সম্মান পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ইনশাল্লাহ আগামী দিনে অল্প সময়ের মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কো চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে বিএনপিকে যেভাবে উনি পরিচালনা পরিচালনা করেছেন এবং বিএনপিকে যেভাবে আঠারো বছর ইস্পাত কঠিন একটা ঐক্যের মধ্যে ধরে রেখেছেন, সেই তারেক রহমান অবিলম্বে বাংলাদেশে ফিরে আসবে বলে বিএনপির নেতাকর্মী এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইনশাল্লাহ। আপনারা জানেন যে প্রায় পঞ্চাশ লক্ষ মামলা, এক কোটির ওপর বিএনপি নেতাকর্মী আসামি, লক্ষ লক্ষ কোটি কোটি পরিবার দিশেহারা অবস্থায় ছিল। তারপরেও হায়ানা সরকারের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিমালয় পর্বতের মতো দাঁড়িয়েছিল পাঁচ তারিখের আগ পর্যন্ত এবং আগামী নির্বাচন পর্যন্ত এই অবস্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাঠ পর্যায়ে গ্রামগঞ্জে থাকবে বলে আমার বিশ্বাস। প্রিয় বন্ধুরা আমার, ঐক্য ঐক্য ঐক্য, এই স্লোগান আমরা বিগত দিনে অনেক দিয়েছি, বিএনপির নেতৃবৃন্দ দিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দলের মধ্যে যত ধরনের যদি মতভেদ থাকে, কোনো ধরনের মনোমালিন্যতা থাকে, দলের স্বার্থে, আগামী নির্বাচনের স্বার্থে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একে অন্যের কোনো সমালোচনা না করে আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্য গঠন করে এই উপজেলাতে ধানের শীষ প্রতীকে সর্বোচ্চ ভোট দিয়ে জাহিদ স্যারকে এমপি নির্বাচিত করে আমরা ঘোড়াঘাটবাসী মন্ত্রী উপহার পেতে চাই এবং মন্ত্রিত্ব স্বাদ পেতে চাই। আমরা তো কোনোদিন এমপি পাইনি, আমরা তো কোনোদিন ধানের শীষে ভোটে দিতে পারলাম না। যে যে যুবকটার বয়স চৌত্রিশ বা পঁয়ত্রিশ বছর, যে যুবকটা আঠারো উনিশ বছরে বাংলাদেশের নাগরিকত্ব পেল, ভোটাধিকার পেল, ভোটার হলো, সেই যুবকটা আজও পর্যন্ত কিন্তু ভোট দিতে পারলো না। পেরেছে কি? পেরেছে? যাদের বয়স প্রথম ভোটার হয়েছে আজ থেকে হয়তো দশ বছর বা পনেরো বছর আগে, আজকে তার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, অথচ একটা বারও সে ধানের শীষে ভোট দিতে পারল না। এর চাইতে দুঃখ আর কিছু থাকতে পারে? এই ভোটাধিকার কেড়ে নিয়েছিল কে? এই ভোটাধিকার কেড়ে নিয়েছিল কে? খুনি হাসিনা। খুনি হাসিনা আজকে কোথায়? অনেক কথা বলেছিল, পালায় না, পালায় না, হাসিনার বেটি পালায় না, শেখ মুজিবের বেটি পালায় না।
আটচল্লিশ ঘন্টা পরেই নেই।
আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত! আমার মনে হয় তাহাজ্জুদের পরে আল্লাহ স্বয়ং সাত আসমানে নেমে এসেছিল এই জালিমদের হাত থেকে, এই হায়ানাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য। যার কারণে যে আন্দোলন শুরু করেছিল, তারেক রহমান নেতৃত্ব দিয়েছিল, মাস্টার মাইন্ড ছিল কোটা বিরোধী, কোটা সংস্কার আন্দোলনের। সেই আন্দোলন সর্বশেষ এসে আঠারো সালে হয়েছিল। সেই সময় হায়ানা হাসিনা আওয়ামী লীগ কঠোর নির্যাতনের মাধ্যমে আন্দোলনকে দমন করেছিল, কিন্তু ছাত্ররা দমিয়েছিল। আবার চব্বিশে শুরু হয়েছিল, বসেছিল না কিন্তু তারেক রহমান, বসেছিল না কিন্তু বিএনপির হাইকমান্ড। তাদের সহযোগিতায় নিবিড় পর্যবেক্ষণে সুদূর লন্ডনে বসে থেকে এই কোটা বিরোধী, কোটা সংস্কার আন্দোলন সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিল তারেক রহমান। আমাদের তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই রূপ দিয়েছিল এবং পাঁচই আগস্ট উত্তাল তরঙ্গ তৈরি করেছিল ছাত্র জনতা। সেই তরঙ্গের পরিস্থিতিতে সেই সময় এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। পালাবে না, পালিয়ে যেতে বাধ্য হলো। আল্লাহর কি কুদরত, সকালবেলা রান্না হয়েছে, দুপুরে খাবে, দুপুরে ভাত খাবে, তরকারি গরম, ভাত গরম। আল্লাহর কি কুদরত, এত নির্যাতন করেছে, এত নিপীড়ন করেছে, এত মামলা দিয়েছে, গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, আল্লাহ নিজে হাতে তার শাস্তি দিল। গণভবনে সেই গরম ভাত, গরম তরকারি, খাসির মাংস, মুরগির রান খাওয়ার সুযোগ পেল না। দুপুরের পরে কি হলো? দুপুরের পরে ছাত্র জনতা গিয়ে গণভবনে গিয়ে সেই খাবার খেলো। এটাই হচ্ছে আল্লাহর রহমত, এটাই হচ্ছে আল্লাহর রহমত। এই কারণে আমরা ছাত্র জনতা যারা আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যারা নিহত হয়েছে, আমাদের বিএনপি এবং ছাত্র দলের সাড়ে চারশো নেতাকর্মী সহ সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই বলে বলেন আমিন।